আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। সব ধরনের সরকারি অনুষ্ঠানে এবার থেকে জাতীয় সঙ্গীত জনগণমনর সঙ্গেই জাতীয় স্তোত্র বন্দে মাতরমও পরিবেশন করতে হবে বলে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে। লোকসভায় আজ দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা পুনরায় শুরু হয়েছে। রাজ্যসভাতেও শূন্যকালে আলোচনা চলছে। দেশের অভ্যন্তরীণ সৌরশক্তি উৎপাদন ক্ষমতা একশো চুয়াল্লিশ গিগাওয়াটে পৌঁছেছে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। পশ্চিমবঙ্গে রেল পরিকাঠামোর উন্নয়নে চোদ্দ হাজার দুশো পাঁচ কোটি টাকার রেকর্ড বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু অভিযোগ করেছেন, বিরোধী নেতা রাহুল গান্ধী জাতীয় নিরাপত্তার মতো বিষয়কে হাতিয়ার করছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের গ্রুপ ডির ম্যাচে দক্ষিণ আফ্রিকা জয়ের জন্য আফগানিস্তানের সামনে একশো অষ্টআশি রানের লক্ষ্যমাত্রা রেখেছে। আজ সেই বিস্তারিত খবরে। জাতীয় সঙ্গীত জনগণ মনর সঙ্গেই এবার থেকে সব ধরনের সরকারি অনুষ্ঠানে জাতীয় স্তোত্র বন্দে মাতরমও পরিবেশন করতে হবে বলে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ সহ সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আজ সকালে নির্দেশিকা পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, বন্দে মাতরম পরিবেশনের সময় অনুষ্ঠানে উপস্থিত সকলকে অবশ্যই উঠে দাঁড়াতে হবে। জাতীয় সঙ্গীতের মতো এক্ষেত্রেও সময় স্থির করে দেওয়া হয়েছে। বন্দে মাতরমের ছটি স্তবক একশো নব্বই সেকেন্ড বা তিন মিনিট দশ সেকেন্ডের মধ্যে পরিবেশন করতে হবে। কোন কোন সময় বন্দে মাতরম পরিবেশন করা বাধ্যতামূলক তাও কেন্দ্রের নির্দেশিকায় স্পষ্টভাবে জানানো হয়েছে। মন্ত্রক জানিয়েছে, জাতীয় পতাকা উন্মোচন, সরকারি অনুষ্ঠানে রাষ্ট্রপতির আগমন ও প্রস্থান, জাতীয় জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতির ভাষণের আগে ও পরে, সরকারি অনুষ্ঠানে রাজ্যপাল ও উপরাজ্যপালদের আগমন ও প্রস্থান, কোনো নাগরিক সম্মান বা পুরস্কার দেওয়া এবং কুচকাওয়াজে জাতীয় পতাকা আনার সময় বন্দে মাতরম বাধ্যতামূলক করা হয়েছে। অন্যান্য সরকারি অনুষ্ঠান বা স্কুলে প্রার্থনার সময়ও তা পরিবেশন করা যাবে। একই সঙ্গে স্তোত্র পাঠ বা পরিবেশনার সময় সকলকে কণ্ঠ মেলানোরও প্রস্তাব দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। উল্লেখ্য, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্তিতে কেন্দ্রীয় সরকার একাধিক উদ্যোগ নিয়েছে। জাতীয় সঙ্গীতের পাশাপাশি আনন্দমঠ উপন্যাসের অংশ এই গানকে সংবিধান আলাদা মর্যাদা এবং স্বীকৃতি দিলেও এতদিন বন্দে মাতরমের জন্য কোনো নির্দিষ্ট বিধি ছিল না। লোকসভায় আজ দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা পুনরায় শুরু হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন চলতি মাসের এক তারিখ সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করেন। আলোচনায় অংশ নিয়ে এলজেপিআর এর তো অরুণ ভারতী কেন্দ্রীয় বাজেটকে উন্নয়নের বাজেট হিসেবে বর্ণনা করে বলেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারতের লক্ষ্য অর্জনে এই বাজেট হল দূরদর্শী এবং অন্তর্ভুক্তিমূলক। কেন্দ্রীয় বাজেট ক্ষুদ্র মাঝারি শিল্পক্ষেত্রকে আরও শক্তিশালী করবে বলে তিনি জানান। সিকিম ক্রান্তিকারী মোর্চার ইন্দ্র হাং সুভা বলেছেন, এই বাজেট সমাজের সকল স্তরের কথা ভেবেছে। ভারতকে স্বনির্ভর করার জন্য সকল ক্ষেত্রকে শক্তিশালী করা অত্যাবশ্যক।
আম আদমি পার্টির ডক্টর রাজকুমার চাব্বেওয়াল অভিযোগ করেন, দেশের মানুষের জন্য কেন্দ্রীয় বাজেটে সেই অর্থে কিছুই নেই। জাতীয় স্বাস্থ্য মিশনের জন্য বাজেট বরাদ্দ হ্রাস করা হয়েছে। এর আগে বিরোধীদের হৈহট্টগোলের মধ্যেই লোকসভায় আজ প্রশ্নোত্তর পর্ব শুরু হয়। এদিকে রাজ্যসভাতে শূন্যকালে আলোচনা চলছে। চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণনের অনুমোদন ক্রমে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন। দেশের অভ্যন্তরীণ সৌরশক্তি উৎপাদন ক্ষমতা একশো চুয়াল্লিশ গিগাওয়াটে পৌঁছেছে বলে সরকার জানিয়েছে। নতুন ও পুনর্নবীকরণযোগ্য শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী আজ লোকসভায় অতিরিক্ত প্রশ্নের উত্তরে জানান, বর্তমানে দেশ সৌরশক্তি রপ্তানি করার মতো জায়গায় রয়েছে। কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের আমলে দশ বছরে পুনর্নবীকরণযোগ্য শক্তি মাত্র আটশো ছাপ্পান্ন কোটি টাকা বরাদ্দ করা হলেও এনডিএ সরকারের গত এগারো বছরে এই ক্ষেত্রে এক লক্ষ সাতাশ হাজার কোটি টাকারও বেশি বরাদ্দ করা হয়েছে। দেশের মধ্যে সৌর বিদ্যুতের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে পরিবেশ বান্ধব শক্তি করিডোরের আওতায় কেন্দ্র রাজ্যগুলিকে প্রথম পর্যায়ের জন্য দশ হাজার কোটি টাকা এবং দ্বিতীয় পর্যায়ের জন্য বারো হাজার কোটি টাকা বরাদ্দ করেছে বলেও প্রহ্লাদ যোশী জানিয়েছেন।
ग्रीन एनर्जी कॉरिडोर वन में दस हजार करोड़ से ज्यादा हमने पैसा स्टेट को दिया है और ग्रीन एनर्जी कॉरिडोर टू में बारह हजार करोड़ रुपया हमने स्टेट को दिया है, उसमें उत्तर प्रदेश भी है।
কেন্দ্রীয় বাজেটে পশ্চিমবঙ্গের রেল পরিকাঠামো উন্নয়নে চোদ্দ হাজার দুশো পাঁচ কোটি টাকার রেকর্ড বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। লোকসভায় প্রশ্নোত্তর পর্বে তিনি বলেন, দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ইউপিএ সরকারের আমলে এই বরাদ্দের পরিমাণ ছিল মাত্র চার হাজার তিনশো কোটি টাকা। মন্ত্রী বলেন, বর্তমানে পশ্চিমবঙ্গে রেলের বিভিন্ন প্রকল্পের জন্য মোট চার হাজার ছশো বাষট্টি হেক্টর জমির প্রয়োজন, যার মধ্যে মাত্র সাতাশ শতাংশ জমি এ যাবৎ অধিগ্রহণ করা সম্ভব হয়েছে। রাজ্যের একাধিক রেল প্রকল্পে এখনও জমি অধিগ্রহণের কাজ শুরুই করা যায়নি বলে তিনি জানান। অন্যদিকে মহারাষ্ট্রের রেল বিকাশ প্রসঙ্গে রেলমন্ত্রী বলেন, বর্তমানে সেখানে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার রেল প্রকল্পের কাজ পুরোদমে চলছে।
महाराष्ट्र के लिए प्रधानमंत्री जी ने तेईस हजार नौ सौ छब्बीस करोड़ रुपए का बजट रेलवे का इस वर्ष के लिए आवंटन किया है, जो कि यूपीए सरकार के समय में मात्र एक हजार एक सौ करोड़ रुपए का बजट मिलता था। और भी महाराष्ट्र में कई स्टेशन के कैपेसिटी को दो गुना करने का काम अभी चल रहा है।
খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। লোকসভায় বিরোধী নেতা রাহুল গান্ধী জাতীয় নিরাপত্তার মতো বিষয়কে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন বলে সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু অভিযোগ করেছেন। সংসদ ভবন প্রাঙ্গণে আজ সাংবাদিকদের তিনি বলেন, জাতীয় নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে এই বিষয়টিকে হাতিয়ার হিসেবে ব্যবহার না করার জন্য শ্রী গান্ধীর প্রতি আবেদন জানিয়েছেন তিনি। লোকসভার অধ্যক্ষের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব নিয়ে শ্রী রিজিজু বলেন, এই বিষয় নিয়ে সংসদে সুপ্রতিষ্ঠিত নিয়ম ও প্রক্রিয়া রয়েছে। কংগ্রেস সাংসদদের এই পদক্ষেপ অধ্যক্ষ অধ্যক্ষের মর্যাদা ভুলুণ্ঠিত করেছে বলে তার অভিযোগ। তিনি আরও বলেন, বিরোধী দলের নেতা হিসেবে রাহুল গান্ধীর দায়িত্ব সংসদের শৃঙ্খলা বজায় রাখা।
स्पीकर बहुत आहत है। स्पीकर साहब के चैम्बर में जाकर के बुरा भला कहा। राहुल गांधी जी कहते हैं कि किसी का परमिशन नहीं चाहिए उसको बोलने के लिए, रूल के बिना बोलेंगे। सदन में बोलने के लिए जब तक चेयर से परमिशन नहीं होता है तो सदस्य नहीं बोल सकते। प्रधानमंत्री भी चेयर के परमिशन से ही बोलेंगे। ये कोई तरीका होता है क्या?
লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার অপসারণের জন্য বিরোধী সাংসদদের আনা অনাস্থা প্রস্তাবের নোটিশে বেশ কিছু ত্রুটি রয়েছে বলে লোকসভার সচিবালয় জানিয়েছে। লোকসভা সূত্রে জানা গেছে, গত বছর ফেব্রুয়ারি মাসে চারটি ঘটনার উল্লেখ রয়েছে এবং তার ভিত্তিতে আনা এই নোটিশ নিয়ম অনুযায়ী খারিজ হয়ে যেতে পারে। তবে অধ্যক্ষ ওম বিড়লা যাবতীয় ত্রুটির সংশোধন এবং বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে নিয়ম মেনে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন তিনি। বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্যায়ে শুরু হওয়ার পর এই নোটিশ তালিকাভুক্ত করা হবে বলে সূত্রের খবর। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটকে ঐতিহাসিক এবং ভবিষ্যৎমুখী আখ্যা দিয়েছেন। গুয়াহাটিতে আজ সাংবাদিকদের তিনি বলেন, কেন্দ্রীয় বাজেটে অসম এবং উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য রেকর্ড অর্থ বরাদ্দ করা হয়েছে।
उत्तर पूर्व परिषद के लिए पाँच सौ करोड़ रुपए का प्रावधान है कि कई रेयर मिनरल्स नॉर्थ ईस्ट की समृद्धि का को एक नई पहचान देंगे। तो रेयर अर्थ कॉरिडोर का निर्माण भी किया जाएगा, डेडिकेटेड फ्रेट कॉरिडोर, देश भर में वाटरवेज का विस्तार, हाई स्पीड रेल कॉरिडोर, ये सारे कदम विकसित भारत की यात्रा की गति को और तेज करने का काम करेंगे।
শ্রীলঙ্কার কলম্বোর গঙ্গারামায়া মন্দিরে সপ্তাহব্যাপী প্রদর্শনীর পর ভগবান বুদ্ধের পবিত্র দেবনিমরি দেহাবশেষ ভারতে নিয়ে আসা হচ্ছে। সংস্কৃতি মন্ত্রক জানিয়েছে, বন্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরে শ্রীলঙ্কার মন্ত্রী এবং সেদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনারের উপস্থিতিতে যথাযথ মর্যাদায় পবিত্র স্মৃতিচিহ্নকে বিদায় জানানো হয়। আন্তর্জাতিক প্রদর্শনীর জন্য এই দেহাবশেষ প্রথমবার বিদেশে নিয়ে যাওয়া হয়েছিল। মধ্যপ্রদেশের রাজ্যপাল মঙ্গুভাই প্যাটেল, অরুণাচল প্রদেশের উপমুখ্যমন্ত্রী চৌনা মেইন, বৌদ্ধ ভিক্ষু এবং সরকারি আধিকারিকদের প্রতিনিধি দল এই দেহাবশেষ দেশে ফিরিয়ে আনছেন। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নষ্ট করছে বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বর্ষিয়ান বিজেপি নেতা ও রাজ্যের পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস সরকার নিকৃষ্ট প্রশাসনের অন্যতম উদাহরণ। কেন্দ্রের একাধিক প্রকল্পের খতিয়ান তুলে ধরে তিনি জানান, একশো দিনের কাজের প্রকল্পে রাজ্যে আর্থিক নয়ছয় করা হয়েছে। সরকারি কর্মচারীদের ডিএ দিতেও এই সরকারের অনীহা রয়েছে বলে তাঁর অভিযোগ।
ममता बनर्जी जी एकमात्र ऐसी मुख्यमंत्री है जो अपने ही राज्य सरकार के कर्मचारियों के खिलाफ केस फाइल करके लड़ रही थी। कहीं आज तक कोई मुख्यमंत्री देखा है? पूरे हिंदुस्तान में सेवेंथ पे कमीशन लागू हो गया और यहाँ के जो बीस लाख कर्मचारी है वो सिक्स पे कमीशन के लिए लड़ाई लड़ रहे हैं। अगर Mamata Banerjee supreme court S I R के लिए गई थी तो इनके लिए भी चली जाती, इनके तो वो खिलाफ गई हैं। अरे बीस लाख, और मैं तो ये कह रहा हूँ ये कर्मचारी एस I R में नहीं मरे, इनका डी ए नहीं मिला इसलिए बेचारे फ्रस्ट्रेशन में।
আজকের প্রসঙ্গের এবারের বিষয় বিকশিত ভারতের লক্ষ্যে সেচ ও শক্তি ক্ষেত্রে সমতা রেখে ডিভিসির পথ চলা। সংস্থার চেয়ারম্যান এস সুরেশ কুমারের সঙ্গে কথা বলেছেন কাশফিন নাহার। আকাশবাণী সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের গ্রুপ ডির ম্যাচে দক্ষিণ আফ্রিকা জয়ের জন্য আফগানিস্তানের সামনে একশো অষ্টআশি রানের লক্ষ্যমাত্রা রেখেছে। জবাবে ব্যাট করতে নেমে আফগানিস্তান শেষ খবর পাওয়া পর্যন্ত এগারো ওভারে তিন উইকেটে একশো রান করেছে। আইসিসি পুরুষ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের গ্রুপ বির ম্যাচে আজ অস্ট্রেলিয়া কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে আয়ারল্যান্ডের মুখোমুখি হবে। খেলা শুরু হবে বিকেল তিনটে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। সব ধরনের সরকারি অনুষ্ঠানে এবার থেকে জাতীয় সঙ্গীত জনগণ মন সঙ্গীত জাতীয় স্তোত্র বন্দে মাতরম পরিবেশন করতে হবে বলে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে। দেশের অভ্যন্তরীণ সৌরশক্তি উৎপাদন ক্ষমতা একশো চুয়াল্লিশ গিগাওয়াটে পৌঁছেছে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। খবর শেষ হলো, এরপর স্থানীয় সংবাদ।